আল্লাহর ইশকে মজনু হতে, শার্দুল হতে দিনের পথে, আল্লাহর ইশকের মজনু হতে সুযোগ সুমহান, রহমত বরকত মাগফিরাতে এই মাহে রমজান।
Modern Education Centre, Narsingdi T V news update.
রোজার মাস আসলে আমরা রোজার বিভিন্ন আলোচনা বিভিন্ন দিক থেকে, মসজিদ থেকে সহ বিভিন্ন দিক থেকে শুনে থাকি, যে কারণে এই আলোচনাগুলো আমাদের কাছে খুব পরিচিত এবং প্রত্যাশীও বটে, প্রত্যাশিতও বটে। কারণ মুসলিম মাত্রই আল্লাহকে স্বীকার করার পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশের পাবন্দি করা, ফলো করা, অনুসরণ করা, এটা তার ভিতর থেকেই তাকে তাগাদা দেয়। এই তাগাদাকে মজবুত করার জন্য এই অনুশীলন অনুসরণকে একটি শক্ত ভিত্তির উপর দাঁড় করানোর জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মার সামনে একটি প্রশিক্ষণ ধর্মী ইবাদত, সিয়ামের ইবাদতকে ঘোষণা করেছেন। আমাদের পরিচিত আয়াত যে কুতিবা আলাইকুমুস সিয়াম, এর শেষে বলা হয়েছে লাআল্লাকুম তাত্তাকুন। তাত্তাকুন শব্দের এটা আরবি শব্দ, বাংলা এর অর্থ হলো যাতে করে তোমরা মেনে নিতে পারো, যাতে করে তোমরা অনুসরণ করতে পারো। যদিও আমাদের দেশে তাকওয়া শব্দের অর্থ ভয় হিসেবেই আমাদের সামনে পরিচিত।
আমরা এই বাংলাদেশে একটি বৈষম্যহীন কল্যাণমূলক, সকল মানুষের যাতে কল্যাণ হয়, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্য কল্যাণ হয়, উপকার হয়, এমন একটা সমাজ প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এবং এই কাজ আমরা বেশি নিয়ন্ত্রণভাবে, এই কাজের মধ্যে কোনো গোপনীয়তা নেই, আমরা যা করছি সব প্রকাশ, এমন না যে কোনো জিনিস আমরা গোপন রাখছি, আমরা যে কোনো স্বচ্ছ কাচের মতো আমরা একটু দেখতে পাবো। তো আমরা যে কাজগুলো করি এই কাজগুলোতে সহায়তা করবেন আল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন, পবিত্র কালামে পাক আল্লাহ মহান স্রষ্টা, যিনি আমাদের আপনাদের সকল বিশ্বের যিনি স্রষ্টা, সকল মানুষের যিনি স্রষ্টা, সকল সৃষ্টির যিনি স্রষ্টা, তিনি পবিত্র কালামে বলেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা পরস্পর, সকল মানুষকে আল্লাহ বলছেন তোমরা পরস্পরে ভালো কাজে, কল্যাণমূলক কাজে এবং তাকওয়ামূলক কাজে, আল্লাহ ভীতিমূলক কাজে তোমরা পরস্পরকে সহায়তা করো।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র একশো পঞ্চাশ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে modern education centre. Narsingdi office, mobile zero one eight nine seven double nine nine six zero six.
বসার আকাঙ্ক্ষা, ইচ্ছা, চাহিদা ছিল, কিন্তু পরিবেশ পরিস্থিতি আমাদেরকে দীর্ঘ প্রায় দেড় যুগ আপনাদের সাথে মিশতে যেমন দেয়নি, আপনাদের নিয়ে এই সুন্দর আয়োজন করার সুযোগটা আমরা পাইনি। যে রব্বুল আলামিন আমাদেরকে এই সুযোগটা করে দিলেন, সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।